আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি দাম কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল 26 টাকা, সোনালী ক্লাসিক 28 টাকা, সোনালী হাইব্রিড বগুড়া 35 টাকা, সোনালী হাইব্রিড কোম্পানি সুপার 40 টাকা, নর্মাল ফাউমি 32 টাকা, মিশরীয় ফাউমি 35 টাকা, গলাশিলা হাইব্রিড 45 টাকা, টাইগার বগুড়া 55 টাকা, টাইগার কমার্শিয়াল A+ 60 টাকা, টাইগার প্যারেন্টস কোয়ালিটি যেহেতু আলোচনা সাপেক্ষে ম্যারেক্স ভ্যাকসিন করে দেওয়া হবে, ব্রয়লার বাচ্চা A+ 55 টাকা, লেয়ার মুরগির বাচ্চা A+ 35 টাকা, সাদা লেয়ার মুরগির বাচ্চা A+ 32 টাকা, খাকি ক্যাম্পবেল গড় বাচ্চা 32 টাকা, মাদি বাচ্চা 35 টাকা, অরিজিনাল বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা, চীনা হাঁসের বাচ্চা 90 টাকা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা 60 টাকা। তো খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 500 পিস নিতে হবে। তো এই ছিল আমাদের সর্বশেষ বাচ্চার পাইকারি মুরগির বাচ্চার আপডেট। ডিম ও রেডি মুরগির মাংসের যে আপডেট সেটা আমরা বিকালে দিব। তো এইরকম নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সপ্তাহে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত আমাদের পাইকারি মুরগির বাচ্চার আপডেট দিয়ে থাকি। তো আমাদের সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।